ভাটপাড়া নৈহাটিতে বিজেপিতে ভাঙন ধরালো তৃণমূল। নৈহাটির সমরেশ বসু কক্ষে এদিন এক ঘরোয়া অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, নৈহাটির বিধায়ক সনদ দে, নৈহাটি পৌরসভার চেয়ারম্যান অশোক চট্টোপাধ্যায়, অন্যান্য নেতৃবৃন্দ। একদা ভাটপাড়ায় প্রাক্তন বিজেপির সাংসদ অর্জুন সিং ঘনিষ্ঠ ভাটপাড়া পুরসভা সাত নম্বর ওয়ার্ডের মুকেশ যাদব, আকাশ সাউ এবং অন্যান্যরা সদলবলে যোগ দিলেন তৃণমূলের সাংসদ পার্থ ভৌমিকের হাত ধরে তাদের তৃণমূলের সামিল। সংসদ এদিন কি বললেন শোনাবো।
এরকম ঘটনা হচ্ছে। তখন পূর্ব সাংসদ অর্জুন সিং বলেছিলেন, হতে দাও, যত আতঙ্ক হবে তত লোক আমার কাছে আসবে। ওই দিনটাও দেখেছিল এরা। আর দু হাজার চব্বিশে যখন পার্থ ভৌমিক নির্বাচিত হয়, যেদিন রেজাল্ট বেরোয়, তা একটা বিজেপি কর্মী তেত্রিশ নম্বর ওয়ার্ডে খুব সম্ভবত তার উপরে একটা অ্যাটাক যখন খবর দাদা শোনেন, তখন পার্থ ভৌমিক মহাশয় রাত্রির এগারোটা ওখানে পৌঁছে বলে কি, যদি এই বিজেপি কর্মীর উপর কেউ আঘাত করে তাকে আইনি ব্যবস্থা করে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা হবে। আর যে বিজেপি কর্মী ছিল ওনাকে আশ্বাস দেন কি আপনি ভালোভাবে বিজেপি করুন, গণতান্ত্রিক দেশ, আপনার অধিকার আছে, আর আপনাকে যদি কেউ ডিস্টার্ব করবে আমি পার্থ ভৌমিক আপনার পাশে দাঁড়িয়ে আছি। এটাই শুনে এরা প্রভাবিত হয়ে ওই দিন থেকেই বলছে কি দাদা এই দল আমরা আর করবো না, পূর্ব সাংসদ অর্জুন সাথে আমরা আর থাকতে পারবো না, আমরা শিক্ষিত ছেলে, আমরা পার্থ ভৌমিকের সাথে রাজনীতি করতে চাই, মমতা ব্যানার্জি আদর্শে চলতে চাই বলে আজকে একটা সুদিন হয়েছে, দাদা ডেট দিয়েছিলেন, আজকে ওরা জয়েন করেছে, ওনাদেরকে বিশেষ বিশেষ অভিনন্দন।
ভাটপাড়ার ছাত্র নেতা তথা যুব নেতা যে একসাথেই করতেন মুকেশ, আজকে বিজেপির হাত ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নীতি এবং নির্ধারিত করেছেন আমাদের বাংলার জন্য, যে বাংলা এগিয়ে চলছে, তার জন্যে তারা আজকে ভাটপাড়ার বিজেপির সঙ্গে স্বাগতম জানাচ্ছি। মুকেশ আছে, আকাশ, সবাই আছে, তারা আগেই জয়েন করেছে, তবু তারা একসাথে একই টিমে। আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অভিভাবক পার্থ ভৌমিকের তরফ থেকে দীপক প্রসাদ।
जी और शैलेंद्र सिंह जो भाटपाड़ा में रहते हैं वो चले आए सब।
হরিদা ফোন তুলবে না, হরিদা ফোন তুলবে না, বাড়ির সামনে আন্দোলন হবে, বাড়ির সামনে আন্দোলন হবে।
এইটা ফোন তুলছে।
এই অতটা সামনে নিয়ে যাস না বাবা ফোনটা।
वंदे मातरम,
এরা আবার জয়েন করলো নাকি?
जिंदाबाद,
কারা জয়েন করলো ওরা?
जिंदाबाद।
ও দাদা ঢেকে গেছো দাদা, একটু সামনে আসো দাদা। আরেকবার, আরেক রাউন্ড, আরেক রাউন্ড।
আপনারা অফিসিয়ালি দেখলেন যে মুকেশ যাদব, দীপক এরা ভাটপাড়ার ছ সাত নম্বর ওয়ার্ড মূলত ডমিনেট করে। গত লোকসভা নির্বাচনেও এরা অর্জুন সিং এর হয়ে নির্বাচন করেছিল।
জোরে বলো।
ও গত লোকসভা নির্বাচনেও এরা অর্জুন সিং এর হয়ে নির্বাচন লড়েছিল। আর হংসরাজদা আগের দিনই আমাদের দলে অফিসিয়ালি জয়েন করেছিলেন। আপনারা জানেন যে এখানে বিশ্ব হিন্দু পরিষদের উনি, হ্যাঁ, হিন্দু জাগরণ মঞ্চ, আহ উনি তার এখানকার মূল কারিগর ছিলেন, দায়িত্বে ছিলেন। এবং দিলীপ ঘোষ যখন সভাপতি ছিলেন তার নেতৃত্বে উনি সেই সময় হাজিনগরে বিজেপির যে উত্থান তার প্রধান কারিগর ছিলেন। এবং দীর্ঘদিন ধরে চাঁদনির ঘাটে উনি গঙ্গা আরতি করেন, এটা এই এলাকার সমস্ত মানুষ জানে। আজকে তারা সদল বলে, তাদের সাথে আরো অনেক মানুষ আছে, তারা আজকে সদল বলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তাদের প্রত্যেককে আমরা বাংলার কৃষ্টি সংস্কৃতি অনুযায়ী শুভ বিজয়ের আলিঙ্গন জানিয়েছি, আগাম দীপাবলি উৎসবের শুভকামনা করেছি, আগামী ছট পুজোর শুভকামনা করেছি।
কি কারণে জয়েন করলেন এরা?
কি কারণে জয়েন করলেন এটা তো আমার থেকে এরা ভালো বলতে পারবেন, কিন্তু এরা আমাকে যেটা বলেছেন, বিশেষ করে হংসরাজ দা আমাকে যেটা বলেছেন যে আমরা রামের পুজো করি মানে আমরা বলি রাম রাজত্ব হোক। রাম রাজত্ব কোনটা? যেখানে মানুষ শান্তিতে বাস করবে। এবার বাংলার বুকেই একমাত্র আছে যে সব ধর্মের মানুষ নিজের ধর্ম সঠিকভাবে পালন করতে পারে, কেউ বাধা দেয় না। এবং এখানে এত শান্তি শৃঙ্খলা ভালো, বাংলার মতো রাম রাজত্ব ভারতবর্ষের আর অন্য কোনো রাজ্যে নেই। তাহলে যার নেতৃত্বে বাংলার বুকে রাম রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছে, শান্তির বাতাবরণ প্রতিষ্ঠিত হয়েছে, আমি সেই দলটাই করতে চাই। আর যারা সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ধর্মের নামে, ভাষার নামে সংঘাত লাগিয়ে দিচ্ছেন, আমি সেই দলটা যার প্রচার এতদিন আমি করেছি সেই দলটার সাথে আমি সম্পর্ক রাখব।
গতকাল শান্তনু ঠাকুর কেন্দ্রীয় জাহাজ প্রতিনিধি বলেছেন যে এক কোটি কুড়ি লক্ষ নাম বাদ যাবে।